বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি একটা রেসিপি করব, তো আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি ধোকা, আর একটা ধোকার প্যাকেট নিয়ে নিয়েছি, এখানে কাপ নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। তো আগে আমি এই ধোকার প্যাকেটটা খুলব, কিভাবে করছি ধোকা রান্নাটা সেটা আপনাদের সাথে পুরোপুরি আমি শেয়ার করব। আপনারা প্লিজ ভিডিওটা দেখতে থাকবেন, কেউ স্কিপ করবেন না। তো ধোকার প্যাকেট খুলে আমি বের করে নিয়েছি এবং এই প্যাকেটটাও কেটে নিয়েছি। এটা এবার এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে পুরো প্যাকেটটা ঢেলে দেবো। আমি একটা বাটির ভিতরে সব ঢেলে নিয়ে নিয়েছি। এবার আমি এখানে কাপ নিয়ে নিয়েছি, এই কাপের 1 থেকে 1.5 কাপ জল দেবো। কাপ মেপেই দেবো। 1 কাপ দিয়ে দিলাম, 1 কাপ আর এই হাফ কাপ, 1.5 কাপ জল দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে মাপে চিনি দিয়ে দেবো, নিজেদের আইডিয়া করে দিতে হবে। পরিমাণ মতো আমি চিনি দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দেবো। এই 1 চামচের মতো লবণ দিয়ে দিয়েছি, 1 চামচ ফুল না, একটু লবণ দিয়ে দিয়েছি। 1 চামচ ফুল দিলে কিন্তু হবে না, আর লবণে তিতো হয়ে যাবে। লবণ দিয়ে দিয়েছি, করে মিক্স করে নেবো আর কি। নিয়ে আমি এইভাবে 20-25 মিনিট রেখে দেবো। এটা আমি ভালো করে আগে মিক্স করে নেব, নিয়ে 20-25 মিনিট পরে আবার কি করছি সেটা শেয়ার করব। আমি কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। একটা আইডিয়া করে ছোটো চামচের 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে যে ব্যাটারটা করা ছিল এটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো এবার গরম তেলে। এখানে যে আমি এখানে 20-25 মিনিট রেখে দিয়েছিলাম এইভাবে মেখে, তো এটা আমি ওই গরম তেলে এবং স্লো আছে, একদম স্লো আছে, গরম তেলের ভিতরে এটা ঢেলে দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
এইভাবে তো আমি কড়াই থেকে থালায় ঢেলে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে থালার মধ্যে ছড়িয়ে দেবো, দিয়ে পিস পিস হিসাবে কাটতে হবে। তো এটা আমি প্লেটে ঢালার পরে আমি এইভাবে প্লেটের সাইজে একটা কেকের মতো সাইজ করে নিয়েছি, গোল রাউন্ড করে, এবং গরম অবস্থায় করতে হবে। ঠান্ডা হয়ে গেলে জমে যাবে, আর করা যাবে না। গরম থাকাকালীন অবস্থাতে এইভাবে প্লেটের ভিতরে ছড়িয়ে ভালো করে প্লেন করে চামচ দিয়ে এইভাবে একটা মানে প্লেটের সাইজের একটা কেকের মতো বানিয়ে নিতে হবে। আগে এরকম লম্বা করে কাটতে হবে। আমার কাটা কমপ্লিট, পিস পিস করে এবার এটাকে তেলে ভেজে নিতে হবে। আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এখানে যে পিস পিস করে কেটে নিয়েছিলাম ধোকাগুলো, সেইগুলো এবার এই তেলের মধ্যে ছেড়ে দেবো একটা একটা করে। সব একসঙ্গে ভাজা যাবে না, এরকম পিস একটা একটা করে ছেড়ে দিতে হবে। এভাবে কড়াইয়ে সব সাজিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে ধোকাগুলো সব ভেজে তুলে নিতে হবে। তো আমি এবার এর উল্টো পিঠটা ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার এর আর এক পিঠ উল্টে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। এই পিঠটা এরকমভাবে একটা একটা করে, একটা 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 করে সব এরকম করে উল্টে দিতে হবে। এই যে আমি কিছুটা ভেজে নিয়েছি, এরকম নিমকির মতো সাইজ হবে। ভেজেছি লাল লাল করে, কি সুন্দর দেখাচ্ছে। এই যে ভেজে প্লেটে তুলে নিয়েছি। এবার এইখানে বাকি যেগুলো আছে এগুলো দিয়ে দেবো। পুরো নিমকি মতো লাগছে। এইভাবে সব কড়াই দিয়ে দেবো। তো আমি এইভাবে সব ধোকাগুলো ভেজে নিয়েছি প্লেটে। এবার কি করব সেটা দেখাই। আর একটা কথা বলি, এইভাবে ভাজাও কিন্তু গরম ভাতের সাথে খাওয়া যায়, আবার তরকারি দিয়েও খাওয়া যায়, তরকারিতে ফেলে দিয়েও খাওয়া যায়। তো এইভাবে যদি কেউ খেতে চান তো খেতে পারেন, রান্না না করেও কোনো সবজির সাথে না দিয়েও খাওয়া যায়, আবার এইভাবে ভেজেও খাওয়া যায়। তো আমি